বন্ধুরা গিয়েছিলাম বাজারে, এই দেখো দুই ব্যাগ বাজার করে এনেছি। তবে আজকে আমার এই বাজারের থলিতে এমন এমন বাজার আছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এইসবও বাজারে পাওয়া যায়। তো চলো আমি এক এক করে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? সবার প্রথমে এই ব্যাগটার বাজারগুলো দেখাই। এটা হচ্ছে পেঁয়াজ, এই যে সব আজকে নতুন নতুন বাজারে থেকে বাজার এনেছে। আমি বাজারে গেলে এমনটাই হবে, বুঝলে, সব নতুন নতুন জিনিস বাজার থেকে আনতে পারবো। আমি যাই না দেখে তাই এবার থেকে আমি আমার মতন বাজার করবো, কারণ না অনেকদিন বাজার করছি না, আমার বাজারের অভ্যাসটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। এই হচ্ছে পেঁয়াজ, টমেটো, এই হচ্ছে আদা, এই যে দেখো, ঠিক আছে। আর কি আছে দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে রসুন, হ্যাঁ দেবো। তো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এটা হয়ে গেল। আর এই ব্যাগের মধ্যে কিন্তু রয়েছে ধামাকা বাজার। তো চলো আগে দোকানে খরিদ্দার এসেছে, দোকানের মালটা দিয়ে নি, তারপর তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি কি বাজার এনেছি, ঠিক আছে? আদা এসব তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার চলো কি কি বাজার করেছি দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে বাঁধাকপি, যেটা এখন বাজারে গেলেই প্রচুর পাওয়া যাচ্ছে বাঁধাকপি। এটার দাম নিয়েছে বারো টাকা। প্রত্যেকটা জিনিসের দাম আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? এটা নিয়েছে বারো টাকা। আচ্ছা, এই এনেছি ফুলকপি পনেরো টাকা, এটাও নিয়েছে পনেরো টাকা, এটা নিয়েছে বারো টাকা, এই দুটো নিয়েছে তিরিশ টাকা, ঠিক আছে? আর এই যে এখানে এনেছি ধনে পাতা, যার দাম নিয়েছে দশ টাকা। দশ টাকায় অনেকগুলো ধনে পাতা দিয়েছে, এই দেখো, এই যে এখানে দশ টাকার ধনে পাতা, বুঝলে? আর কি এনেছি দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো এখানে এনেছি একদম কুচো কুচো বেগুন। বেগুনটা দেখে আমার খুব ভালো লেগেছে, তাই জন্য আমি এনেছি। দশ টাকার বেগুন এনেছি, ঠিক আছে, বেশি আনিনি। আর কি এনেছি দেখো, এই যে দশ টাকার বরবটি, এখানে কিন্তু দু আটি দশ টাকা নিয়েছে, পাঁচশো বরবটি দশ টাকা। দেখো বরবটিটা পুরো লাল লাল, এই জন্য আমি এনেছি একদম নতুন, তাই জন্য, ঠিক আছে। আর এনেছি নিমুড়া, মানে লেবু, এই যে চারটে লেবু নিয়েছে দশ টাকা। পুরো হিসাব করে বলবে ক টাকার বাজার করেছি কালকে আমি। এই চারটে বাদে এইখানে যা বাজার করছি আমি সব তোমাদের দাম বলে দিচ্ছি। আচ্ছা, এই যে একটা খুব সুন্দর জিনিস পেয়েছি, যেটা বাগানে গেলে পাওয়া যায় অনেক, কিন্তু আমি কিনতে পেয়েছি থেকে আমি নিয়ে এসেছি। এই দেখো, এটা হচ্ছে বাগানে কচু, কচুরি বলে, কচুরির ডাঁটা, দেখেছো দশ টাকা দাম নিয়েছে। এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। জানি না তোমরা এটা কেউ কখনো খেয়েছো কিনা বা তোমাদের বাজারে বিক্রি হয় কিনা। আমাদের বাজারে আমি প্রথম দেখলাম বিক্রি হচ্ছে, আমি নিয়ে এসেছি, ঠিক আছে। তবে নিউ মার্কেটে গেলে প্রচুর পাওয়া যায়, কিন্তু হাটে কালকে একটা বয়স্ক দাদু নিয়ে বসেছে, তো আমি কিন্তু নিয়েছি। একজন আমাকে জিজ্ঞেস করলো কিভাবে রান্না করতে হয়, বলে দিলাম, সেও কিন্তু একাটি নিয়ে গেল। তো যাই হোক, এটার দাম নিয়েছে দশ টাকা, ঠিক আছে। আর কি আছে চলো দেখাচ্ছি।
আর আছে এই যে মোচা, যেটা আমার ভীষণ প্রিয় মোচা, আমি খুব ভালো খাই, তোমরা তো জানো। এটার দাম নিয়েছে কুড়ি টাকা, ঠিক আছে। বাজারগুলো শুধু আজকে দেখো, মানে দারুণ বাজার এনেছি আজকে আমি। আর এই যে এখানে রয়েছে জলপাই, এর দামও কিন্তু দশ টাকা নিয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এতগুলো জলপাই এখানে দশ টাকা দাম নিয়েছে। তো চলো আরেকবার বলে দিই কোনটা কত দাম নিয়েছে। দশ টাকা হচ্ছে গিয়ে কচুরি, দশ টাকা হচ্ছে গিয়ে জলপাই, দশ টাকার বেগুন, দশ টাকার হচ্ছে গিয়ে তোমার লেবু, দশ টাকার ধনে পাতা, দশ টাকার বরবটি, কুড়ি টাকার হচ্ছে গিয়ে মোচা, আর এখানে হচ্ছে বারো টাকার বাঁধাকপি, ফুলকপি তিরিশ টাকা। এখানে এই যে কটা সবজি বললাম কত দাম তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আজকের বাজারগুলো কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। আমি বাজার করেছি, বাজারগুলো অনেকটা ভালো হয়েছে না বলো? দেখো বেটা ছেলে মানুষ সামনাসামনি যা পায় তাই নিয়ে চলে আসে, মেয়ে ছেলে মানুষরা কিন্তু একটু কোনা খাপছি খুঁজে বাজার করে। তো যাই হোক, বাজারের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো যারা করনি ফলো করে পাশে থেকে বাজারগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা, বাই বাই।